বিশ্ব সুন্দরী হযরতে ইউসুফ আলাইহিস সালামের বিবি হযরতে জুলেখা চিল্লাইয়া কন মারহাবা। এই সুন্দরী মহিলা জুলেখা, ইউসুফ নবীর ভিতরে ঈমান আছে বিদায় ইউসুফ নবীর ঈমান নষ্ট করতে পারে নাই। আর আমাদের দেশের নারী আছে, এটা নারী নে, এটা হলো টাটা গাড়ি। আপনার সুন্দরী যুবক দেখলে বাদান ঠোঁটে লিপস্টিক লাগাইয়া কয়, আমার চাইয়া দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের নারী রে, যেই যুবকের ভিতরে ঈমান আছে, ইন্নাল্লাযিনা আমানু ইন্নামানি ইসাই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ যার ভিতরে আছে, ওই যুবকের কাছে যাইয়া ওই যুবকের ঈমান নষ্ট করা যাবে না। তোমার একটু শরীর ভালো আছে, ঠোঁটে লাগাইছে লটকে পিস, এই জন্য যুবক দেখলে দেখাও দাও তুমি বাদান যে তুমি তো নারী না, তুমি হলো পান্তা খাওয়া সেরি। জোরকন কথাও কয়া সাহস না, জোরকন ঠিক কিনা? এখন না ঠিক করতেছে। না না জাহি দেওয়া লাগবে না তোমার, তুমি বাড়ির যা জাহি দিও, ওই এখানে যাবে লেগেছে। আমার ভাইরা আমার, আমার নবী বললে আসওয়াদ রে, আমি তোমার বিয়ের গটকালি করতে চাই। আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গটকালি করবেন গো নবীজি, আপনি গটকালি করিয়ে যেই মেয়েটাকে চয়েস করবেন, পছন্দ করবেন, ও নবীজি আমি ওই মেয়েটাকে বিয়ে করব। আল্লাহর নবী বাদান চলে গেলেন। বাদান আপনার মক্কা মদিনার মধ্যে যেই মেয়েটা বেশি সুন্দরী, যারে বলা হয় হুরে মদিনা, এই হুরে মদিনার কাছে যা বলতেছে, হুরে মদিনা আমি তোমার বিয়ের গটকালি করতে চাই। হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বিয়ের গটকালি করবেন গো নবীজি, যেই যুবকটাকে আপনি পছন্দ করবেন আর যেই যুবকটাকে চয়েস করবেন, যেই যুবকের সাথে আপনি আমারে বিয়ে দিবেন, ও নবীজি ওই যুবকটাকে আমি বিয়ে করব। চিল্লাইয়া কন মারহাবা।
আমার নবী নিজে গটকালি করছে, আর আমাদের দেশে ঘটক নামে দালাল আছে। ছেলের বাড়ি যা বলে, এমন একটা ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে নিয়ে আসছি, কারণ দশ গ্রামের ভিতরে ওই রকম ছেলে খুঁজে পাবে না। কারণ ওই ছেলে একদিন মদ খায়, সারাদিন বাদান সৈতান পায় না। মানে বলতেছে এইরকম মানুষ আর খুঁজে পাবে না। মেয়ের বাড়ি যা বলে, ছেলের বাড়ি যা বলে, এমন একটা মিয়া তোমার ছেলের বউ হয়ে আসবে, এটা হলো তোমার ছেলের ভাগ্য। কারণ এই মিয়ার মতো মিয়া দশ গ্রাম খুঁজে পাবে না। বিয়ের আগে দুই সন্তানের মা হইছে। কারণ কেন হয়েছে? এটা হলো মোবাইলের যুগ। মোবাইলের মধ্যে বাদান আপনার যুবক যুবতীর প্রেমার ভালোবাসা করতে করতে প্রেমের বাদান সেঞ্চুরি করছে। সিল্লে কর ঠিক কিনে? ও তোমার কাছে ফোন করিলে, তোমার কাছে ফোন করিলে পাইগো শুধু ওইটিং, ও ডার্লিং কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও ডার্লিং কার সাথে করো তুমি ফিল্ডিং। তোমার কাছে ফোন করিলে, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটিং, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও ডার্লিং কার সাথে করো তুমি ফিল্ডিং। তাহার সাথে দেখা হলে বলে আব্বাই ফোন কইয়াছে, আব্বার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে। তার সাথে দেখা হলে বলে আব্বাই ফোন কইয়াছে, আব্বার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে। এইভাবে কত কইবে সিডিং, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও ডার্লিং কার সাথে করতেছো তুমি ফিল্ডিং। এই যে কথা কয় না, কথা কয় না। ও যে নামাজ রোজা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করিলে পারে কথা কয় না সে তো, কথা কয় না সে তো। ও যে নামাজ রোজা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে কথা কয় না সে তো, কথা কয় না সে তো। স্বামী বলে পানির বিবি কত ভালোবাসি আমি, স্বামী বলে পানির বিবি তোমায় ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে থাকো শুধু ওইটি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটি। কার সাথে করতে আসছো তুমি ফিল্ডিং, ও ডার্লিং কার সাথে করো তুমি ফিল্ডিং। তোমার কাছে ফোন করিলে, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটি, কার সাথে করতে আসছো তুমি ফিল্ডিং। চিল্লাইয়া বলুন ঠিক কিনে? আল্লাহ নবী বললেন ইয়ার ফলিন বৃদ্ধে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি অবস্থিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হয়ে গেছে।
খারাপ লাগতেছে? যদি গুণটাখানি আলোচনা করি, এইরকম বক বক যদি করি, শোনার জন্য রাজি আছেন তো ইনশাল্লাহ? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন করবেন কারণ কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা ভালো আছে, যে তুলছেন মোহাব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যে তোলেন নাই বুঝে তোলেন, অর্থাৎ দুই দলই ঠিক আছে। সাইজ সুইজ তো করিয়ে দেয়। ভাই চলে যাচ্ছেন, শোনা যায় না, বুঝলাম না। ওই সাইডে সাউন্ড যায় না, দেখেন ওই দিক দিয়ে সাউন্ড যায় না, দেখেন তো। আমার ভাইরা আমার এদিক তাকান, আলেম মানুষ যদিও কালো হয়, আলেমের চেহারার দিকে তাকাইলে সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কিছু লোক আমার দিকে তাকাছে এইরকম করে, মানে কালো মানুষ যে আমি, কয় একশো একশো দেখছেন। আমার ভাইরা আমার, এবার আমার নবী এবার ওই মহিলা হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই যুবকের সাথে আপনি আমাকে বিয়ে দিবেন আমি তার বিয়ে করব। আমার নবী বাজান নিজে বাজান গটকালি করছে। আর আমাদের দেশে ঘটক আছে, আপনার ঘটক নামে দালাল আছে, টাকা ছাড়া বাজান বিয়ে করায় না। আমার নবী গটকালি করছে, জীবনে একটা টাকাও নেয় না। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান গটকালি করছেন, একটা টাকাও নেয় নাই। নবীর অনেক সাহাবী গটকালি করেছে, বাজান টাকা নেয় নাই। জোরকান মারহাবা। আমার ভাইরা এবার আমার নবী আসওয়াতের কাছে যা বললেন, আসওয়াত তোমার ভাগ্য ভালো, কারণ মক্কা মদিনার মধ্যে সুন্দরী মহিলা যারে হুরে মদিনা বলা হয়, ওই হুরে মদিনা তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে। এবার আসওয়াত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হুরে মদিনা বুঝি না, কালো বুঝি না গো নবীজি, ওই মেয়েটাকে আমি বিয়ে করব যেই মেয়েটার ভিতরে চারটে গুণ আছে, চারটে গুণে যদি গুণান্বিত হয় আমি ওই মেয়েটাকে বিয়ে করব। যারা ছেলের বাবা আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো বাবা, আপনারা ওই ছেলে, আপনার ছেলের সাথে ওই মেয়েকে আপনি বিয়ে দিবেন যেই মেয়ে, যেই যুবক, যেই মেয়েটার ভিতরে চারটা গুণ আছে, চারটা গুণে গুণান্বিত যদি থাকে, ওই মেয়েটাকে যদি আপনার ছেলের বউ বানাতে পারেন, আপনার ছেলের জীবনে সুখ আর শান্তি আসবে, মৃত্যুর পরে দুইজনই জান্নাতি হবে। কয় গুণ? আর আমাদের দেশের মেয়েদের গুণ তো চতুর্দিকে জমজম জমজম করতেছে, হাতে জমজম, পায়ে জমজম, সিনা কম কম করতেছে, হাতে জমজম পায়ে জমজম, সিনা কম কম করতেছে। আর অর্থে বদন্তেরা মেয়েরা হেলে দুলে চলতেছে, চিল্লাই এখন ঠিক কিনে। আমার ভাইরা, আমাদের দেশের যুবকেরা ওই মেয়েটাকে পছন্দ করে যেই মেয়েটা জিন্সের প্যান্ট পরিয়ে বাদান শর্ট কামিজ লাগাইয়া উঁচু জুতো পায়ে দিয়ে রাস্তা দিয়ে বাদান ঢাস ঢাস করে বাদান হাইটিয়া যায়। যুবকেরা ওই মেয়েটাকে চয়েস করে, পছন্দ করে। আর মেয়েরা ওই যুবকটাকে পছন্দ করে যেই যুবকটা স্কিনের প্যান্ট পরছে, টাইট প্যান্ট পরছে, সামনে তাকাইলে সুন্দরবন, পিছনে তাকাইলে পায়খানা রাস্তা দেখা যায়। আমাদের দেশের যুবকেরা এইরকম পাগল কিভাবে হইল আমার বুঝে আসে না। তুই দেখতেছিস যে ছেলে জিন্সের প্যান্ট কিনছে, ওর সামনেও তাকান যায় না, পিছনেও তাকান যায় না, তুই কোন বিবেকে ওই জিনিস দেখে তুই ওই রকম জিনিস আবার বানালি? ওদের রুচিও নাই, বোধও নাই, একবারে আনছে। সি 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 তুই একটা যুবকের দেখলি যে যে জিন্সের প্যান্ট পরছে, ওর সামনেও তাকান যায় না, পিছনেও তাকান যায় না, মানুষ একবার তাকালে আর জীবনে ফিরে তাকায় না। তাহলে ওর প্যান্ট দেখে ওখান থেকে তোর শিক্ষা নেওয়া উচিত। তুই ওই প্যানের ওই ওই রকম ডিজাইনের ওই রকম প্যান্ট আবার তুই কোন বিবেকে ওই প্যান্ট আবার কিনে আনলি তুই? একজন বিয়ে করছে তো নয় হান বিয়ে করছে, কয়খান? বাসর ঘরে দা মনে মনে চিন্তা করতেছে যে আমি ভালো জিনিসই পাইছি। তো বাসর ঘরে যাওয়া মন আনন্দে গান গাইতেছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ বলতেছে আজকে বাসর ঘর কত রকমের দুঃখের সুখের কথা আছে, কত রকমের ইবাদত আছে, আর এ মনের আনন্দে গান গাইতেছে। কি ব্যাপার তুমি গান গাও কেন? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই, আমার নয় নাম্বার বিবি।
বউ কয় ও সব বানাইছে, আমার আগে আটটা, কয় তোক দিয়ে নয়টা। বউ তখন একটু পরে ওরির সুরে সুর মিলিয়া বউ তখন বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্বামী কয় কে রে, আমার আবার পাল্টা জবাব দিস, ব্যাপার কি? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। ও আমার আগে নয়টা, তোক দিয়ে দশটা। কানের বগল দিয়ে আল্লাহ আমাকে বাঁচাইছে, তোর নয়টা আমার দশটা। তোমাদের এই অবস্থা যদি হয়, তোমাদের মনে করবে যে আমি ভালো জিনিস পাইছি না। তুই যদি এগারোটা প্রেম করে থাকিস, যদি এগারোটা মহিলা ঠকা থাকিস, তোর বউ যে হবে সে চোদ্দটা ঠকাইছে, তো পনেরোটা হিসেবে ধরছি না। না এখন তো ঠিক করবে। দিয়ে দে। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটাকে বিয়ে করবো যেই মেয়েটার মধ্যে চারটে গুণ আছে। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, আসওয়াদ বলো গুণ চারটে কি? এবার আসওয়াদ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটাকে আমি বিয়ে করব যেই মেয়েটার ভিতরে চারটে গুণের মধ্যে সর্বপ্রথম গুণটা হলো যেই মেয়েটা কোরআন পড়া জানে কিনা। সুবহানাল্লাহ। ও নবীজি, মেয়েটা যদি কোরআন পড়া জানে তাহলে ওই মেয়েটাকে আমি বিয়ে করব। কারণ কোন মহিলা সকালবেলা ফজর নামাজ পড়িয়া তিনটা আয়াত যদি হয়, কোরআন তেলাওয়াত করিয়া যদি কাজ কাজ করে, রান্না বাড়া যদি যায়, পাঁচজন মানুষের জন্য যদি রান্না করে, সাতজন আটজন খায়া যাবে, ওই রান্নার মধ্যে বাদান খাবারের মধ্যে কমতি পড়বে না। আমার আল্লাহ রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবে। আমাদের দেশের কিছু মেয়ে আছে বিয়ে বসে কোরআন শরীফ পড়া শেখে বাজান বিয়ে বসার জন্য। আর কথা কবি না। ছেলের বাবা জিজ্ঞাসা, ছেলের বাবা তা জিজ্ঞেস করে, মা তুমি কি কোরআন পড়া জানো? বিয়েটা কয় আমি ছয় খতম দিছি। জিজ্ঞেস করলো যে তুমি কি কোরআন শরীফ পড়া জানো? মেয়েটা বলতেছে আমি ছয় খতম দিছি, আগে তুই নিয়ে এলে ভাই। তাহলে দেখ কোরআন শরীফের কপালে দুঃখ আছে।
তখন ছেলের বাবা বলে, মেয়েটা যদি কালো হয় তারপরেও আমি এইটাকে বউ বানা নিয়ে যাবো। অল্প টাকা দিয়ে নিয়ে এসে বেটার বউ, বেটার বউ প্রথম প্রথম কয়েকদিন ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে। শ্বশুর তখন মানুষের কাছে গর্ব করে আর অহংকার করে বলে, আমি টাকা পয়সা যদি কমও এনে থাকি, আমার পুত্রবধূ যদি কালো হয়, সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন কোরআন তেলাওয়াত করে আমার আত্মা ভরিয়ে যায়। বউ মনে মনে কয় দুই চার পাঁচ মাস যাবে দে। যেই দুই চার পাঁচ মাস যখন চলে যায়, কোরআন শরীফ সুন্দর করে বাইরে তাকে উপর রেখে দেয় যে কোরআন শরীফ থাক, তুই থাক, তোর একদিন নেই আমার একদিন, বিয়ে তো আমার হয়ে গেছে, ঠেকাই কি। কোরআন শরীফ পড়া শেখার পরে মেয়েরা কোরআন শরীফ পড়া ভুলে গেছে, পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, কোরআন শরীফ খোলেও না পড়েও না, কোরআন শরীফ পড়া ভুলে গেছে। এইরকম মহিলা বাংলাদেশে আছে না নাই? উল্লাপাড়া আছে? দেখছেন থাপা দিয়ে দৌড়ছি, লোকটার মনে দুঃখ আছে। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটার ভিতরে যদি কোরআন থাকে ওই মেয়েটাকে বিয়ে করব। আল্লাহর নবী বললেন, দুই নাম্বার গুণটা কি? ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নাম্বার গুণ, মেয়েটা পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এই গুণটা যদি থাকে তাহলে ওই মেয়েটাকে বিয়ে করব। তিন নাম্বার গুণটা কি? যুবক বললেন, আল্লাহ বললেন, যুবকটা বললেন, রাসূল গো, ওই মেয়েটাকে আমি বিয়ে করব যেই মেয়েটা রাস্তা দিয়ে যায় পর্দা করে যায়। আল্লাহ পর্দার কথা কোরআনের মধ্যে বলছে, নামাজ যেমন আল্লাহ ফরজ করেছে, রমজান মাসে রোজা যেমন ফরজ করেছে, নারীদের পর্দা করা আল্লাহ ফরজ করে দিয়েছে। যেরকম ঠিক কিনা? আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা। ও নারীরা, জাহিলি যুগের নারীদের মতো অশ্লীল ভাবে রাস্তা দিয়ে চলো না। আমাদের দেশের নারীরা বোরখা পরে তাই পিছন থেকে যুবকেরা করে ভাই। না না, যে বোরখা গুনি পরে এতটাই বোরখা পরে, আগেকার ময় মুরবি বোরখা পরতো, একটা বোরখার মধ্যে তিন চারজন মানুষ ঢোকা যেত, দিলে ডালে বোরখা পরতো। আর এখন এমন টাইট বোরখা পরে, মানে এই বোরখার ভিতরে আঙুলও ঢুকান যায় না, মনে হয় গোস্ত বের হওয়া যাবে। কথা কয় না, না ঠিক তো কবে, এই তোমার বাড়ির কি করছে এখন তো ঠিকই বলতেছে।
মানে যত আকর্ষণ মানুষ আকর্ষিত যত না হয়, এই সাদা পোশাকে বোরখা পরলে ওই মেয়ের দিকে তাকালে মানুষ আরো আকৃষ্ট হয়, যাহারে যায় কি। তারপরে চুমকি এমন জায়গা লাগায়, যুবকরা তো তাকাই, বুড়ো মানুষ তাকাইতে বাধ্য হয়। না না এখন তো ঠিক করবে নি। না কলিও ঠিক, না কলিও ঠিক। আমি অঠিক কথা কোন জায়গাটা বললাম কোন তো দেখি। চুমকি লাগাও, আল্লাহ তোমার চুমকি লাগা ছেড়ে দিবে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আসলাম বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটাকে বিয়ে করবো যেই মেয়েটা বোরখা পরে পর্দা করে। কারণ আপনার আমাদের দেশের মেয়েরা আছে বাজান, শর্ট কামিজ লাগাইয়া, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া রাস্তা দিয়ে হাইটে যায়, আপনার ডাস ডাস করে হাইটে যায়। ওই মেয়েটা ওই যুবকটাকে পছন্দ করে যেই যুবকটা স্কিন প্যান্ট পরিয়ে আপনার দেউ পরে পরে হাতে, কথা বুঝতেছেন না, মেয়েটা রাস্তা দিয়ে টাইট বোরখা পরিয়ে শর্ট কামিজ লাগাইয়া ঢেউ খেলাতে খেলাতে যায়। আর যেই যুবকটা আপনার ঢেউ পরে পরে বাজান হাতে, এই দুজনের মধ্যে যদি বিয়ে হয়, দুজনের পর্যন্ত থেকে যদি মিয়া হয়, এই বাবা ঢেউ করে হাতে, মা ঢেউ খেলা হাতে, জন্ম যেটা নিবে ওটা আকাশ দিয়া বাজান উড়বে। এই যে দেখেন আমাদের দেশে বিয়ে বাড়ি যদি বক্স না বাজে ওই বাড়ি বিয়ে হয় না। কথা কয় না, আর কবি নেই। ছেলের বাড়ি বক্স বাজায়, মেয়ের বাড়ি বক্স বাজায়, এইতে বাজান হিন্দুদের মধ্যে থেকে বাজান উৎপত্তি হচ্ছে। হিন্দুরা ছাইড়ে দিছে, আর এখন হিন্দুদের বিয়ে বাজান আর আপনার বক্স বাজে না, মাইক বাজে না, এখন বক্স বাজে বাজান নাম করা। মুসলমানের বাচ্চা মুসলমানের বাড়িতে বাজান বিয়ে আর সোমনাথে খাত নাই, বক্স না বাজালে খাতনাও হয় না, বিয়েও হয় না। আমাদের গ্রামের পূর্ব পাড়া মিয়া, পশ্চিম পাড়ার ছেলে বিয়ে, মেয়ের বাড়ি বক্স আনছে, ছেলের বাড়ি বক্স আনছে। মেয়ের বাড়ির বক্স দিচ্ছে ছেলের বাড়ি মিলে, ছেলের বাড়ি বক্স দিচ্ছে মেয়ের বাড়ি মিলে। মাঝখানে এলো আমার বাড়ি, ঢেউ খেলতেছে। ও যে ছেলের বাড়ির থেকে বক্সের আওয়াজ দিচ্ছে, তোমার বাড়ি আসতেছি আসতেছি, মেয়ের বাড়ি থেকে বক্সের আওয়াজ হচ্ছে, তুমি নিয়ে কি করবে আমি জানি, আমি জানি। হাসেন না, হাসেন না, লজ্জা করা লাগে, লজ্জা করা উচিত। হাজির বিয়ে বিয়ে দিছে, বেটা শালা আলতা দিয়ে মসজিদে গেছে।
তুই একজন হাজি, তোর বিয়ে বিয়ে দিছিস আর তোর গায়ে আলতা, আর আলতা নিয়ে তুই মসজিদে গেলি, মানুষ জিজ্ঞেস করে আপনার গায়ে আলতা কে? আমার মেয়ের না বিয়ে, দাঁত তুলে ফেলাই। না না, এখন তো ঠিকই কইছিস, কত বলবেনি, এখন তো বাচ্চু আনসারী আছে। আমার ভাইয়েরা, বিয়ের আগের দিন আগের দিন বাজান হলুদ অনুষ্ঠান করে ইসলাম, এটা ইসলাম বাজান সমর্থ করে না। কথা বুঝতেছেন না? হলুদ অনুষ্ঠানের উৎপত্তি হচ্ছে হিন্দুদের কাছ থেকে। এখনো হিন্দুদের ভিতরে বাজান কিছু কিছু আছে বারো আনাই ওরা ত্যাগ করছে, কারণ মুসলমান যেটা ধরছে ওটা মুসলমান আবার হিন্দুরা বাজান ত্যাগ করতেছে। কারণ আগে হিন্দুদের বিয়েতে বাজান মাইক বাজতো, মুসলমান ওইটা যখন ধরছে আর হিন্দুরা আর মাইক বার বক্স বাজায় না। কথা বুঝতেছেন না? হলুদ অনুষ্ঠান করছে, মুসলমানের ভিতরে হলুদ অনুষ্ঠান ঢুকে গেছে, হিন্দুরা এখন হলুদ অনুষ্ঠান বাজান বন্ধ করে দিছে। এই হলুদ অনুষ্ঠানটা কেমন? মিয়ার বাড়ি যায়, আপনার মিয়ার বাড়ি যায়, ছেলের বাড়ি থেকে ছয়জন আয়ো যায়, ওই মিয়ার গায়ে বাজান হলুদ মাখা। আর যদি যায় যদি না হয়, আপনার ছেলের পক্ষ থেকে মিয়ার গায়ে যদি হলুদ দেয়, জায়েজ যদি না হয়, আমি দুই মিনিটের জন্য আমি জায়েজ করে নিলাম, মেয়ে হয় আর এক মহিলার গায়ে বাজান হলুদ দেয়, যেখানে খুশি সেখানে দুঃখ। কারণ ওই ও নারী যার গায়ে হলুদ দিবে সেও নারী। এখন আর কথা কয় না। আমার কথা হইল মেয়ের পক্ষ থেকে ছয়জন সুন্দরী সুন্দরী আয়কে এত সুন্দর করে বাদান সাজা, চোখ বাদানো সাজ সাজিয়ে একজন আপনার সুন্দরী সুন্দরী যুবতী মহিলা, একটা যুবক।